Happy birthday Krishna Gopal.
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমি ঘরেতে জন্মাষ্টমী করেছি। আমার ছেলের যেমন জন্মদিন পালন করি, সেরকমই আমি গোপাল ঠাকুরকে পূজা দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যেহেতু তোমাদের আগেও বলেছি আমার ছোট্ট ঘর, আমি ছোট্ট ঘরে যেভাবে পারলাম সেটাই তোমাদের শেয়ার করলাম। তোমরা হয়তো ভাববে এ কেমন পূজা, তো জানি না কেমন লাগবে, কিন্তু আমি সত্যিকারের মন থেকেই যা যেভাবেই পারি আমি সেভাবেই দিই। ঠাকুর মেনে নিক বা না নিক সেটা ঠাকুরের উপরে। তো এখন সব কিছুই সকাল থেকে গুছিয়েছি, কারণ আমার ঘরের কেউ হেল্প করার ছিল না। পিকুর বাবুও ছিল না, পিকুর কাকুও ছিল না, আর পিকু আর আমিই ছিলাম। পিকু খুব ঝামেলা করছিল, তার মাঝেও আমি সব কিছু রেডি করেছি সব রকমই। যেমন একটাই কিছু করতে পারিনি, যেটা হচ্ছে তালের বড়া, সেটা আমি করতে পারিনি। কি কি করেছি সেটাও তোমাদের আমি বলি। যে লুচি করেছি, আর নারকেলের নাড়ু করেছি, পায়েস করেছি, আর আলুর তরকারি করেছি, আর মিষ্টি আছে, 5 রকম ফল দিয়েছি, আর জন্মদিনের কেক। ব্যাস এইটুকুই আমি রেডি করতে পেরেছি। আর হ্যাঁ, আমরা এভাবে কীভাবে পূজা করছি বলো তো? কৃষ্ণ ঠাকুরের আরতি গান ছেড়েছি, আর আমরা সেই গানটা মুখে নিয়ে আমরা কিন্তু পূজাটা সেরে ফেললাম। তো ফাইনালি আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর কৃষ্ণগোপালের জন্মদিন কেক না কাটলে হয়? পিকু হবার পর থেকেই, যবে থেকে আমি কৃষ্ণগোপালের জন্মদিন করছি তবে থেকেই কিন্তু আমি কেক কেটে তাকে বিশ করি।
Happy birthday Krishna Gopal, happy birthday Krishna Gopal, happy birthday Gopal, happy birthday Gopal.
Happy birthday Gopal. কার জন্য কেক কাটছো বাবা? গোপাল ঠাকুরের জন্য। happy birthday, তুমি বলো বলো বলো। Birthday Gopal.
না তোলো, এভাবে তোলো, তুলে ওইদিকে দেখাও। কাঠি হ্যাঁ হ্যাঁ ধরো, এবার ধরো, তোমার তোমার সাপোর্ট দাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো। হ্যাঁ, ধরো।
ওইদিকে দেখাও। খাও গোপাল, খাও, তোমার জন্মদিনের কেক।
গোপাল, তোমার জন্মদিনের কেক।
সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আমার ঘরে কিন্তু গোপাল নেই, আমরা কিন্তু গোপালের স্মরণ করেই কিন্তু পূজা করি। কি করব, এখানে তো রাখার জায়গা নেই, বড় সড়ো ঘর না। মনে একটা অনেক রকমের আশা আছে যে একটা গোপাল নিয়ে আসবো, দেখা যাক ভগবান উপরওয়ালা কবে দিন দেয়। তো এইদিকে আমার গোপাল সকাল থেকে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। নাড়ু বানিয়েছি, সেটাও একটা খাওয়া হয়ে গেছে, প্লাস চকলেট দিয়েছিলাম, সেই চকলেট থেকে একটা চকলেট ওর খাওয়া হয়ে গেছে। কি করবো, বাচ্চা মানুষ তো, শ্বশুর শাশুড়ি নেই যে ওকে সামলাবে, সব কিছুই তো আমাকেই সামলাতে হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানি।